নমস্কার। তুমি পারবে, আমি আবারও বলছি, তুমি পারবে। তুমি যদি চেষ্টা করো তাহলে তুমি অবশ্যই পারবে। স্বামীজি বলেছেন, যদি তুমি কিছু করতে চাও তাহলে সেটা করার জন্য হাজারো পথ পাবে, আর যদি কিছু না করতে চাও তাহলে সেটা না করার জন্য হাজারটা অজুহাত খুঁজে পাবে। তোমার ওপর নির্ভর করবে তোমার ভবিষ্যৎ, তোমার বর্তমানের পরিশ্রমের ওপর নির্ভর করবে তোমার ভবিষ্যৎ। আমরা বর্তমানকে ছেড়ে দিয়ে অতীত আর ভবিষ্যৎকে নিয়ে বেঁচে থাকি, কিন্তু আমরা বুঝি না যেটা অতীত হয়ে গেছে সেটা একসময় বর্তমান ছিল। আমরা এটা বুঝি না আজকের বর্তমানটা সামনের একদিন অতীতে পরিণত হবে আর ভবিষ্যৎটা হবে বর্তমান। অর্থাৎ আমরা ভবিষ্যতে গিয়ে কাজ করতে পারবো না, অতীতে গিয়েও পারবো না। হাজার আফসোস করেও আমরা অতীতকে ফিরে পাবো না আর ভবিষ্যৎকে শোধরাতে পারবো না। আমরা যদি চেষ্টা করি তাহলে আমরা শুধুমাত্র বর্তমানকেই পরিবর্তন করতে পারি। আমাদের বর্তমানের কাজের ওপর ভিত্তি করে আমাদের ভবিষ্যৎ গড়ে উঠবে। তাহলে কেন আমরা বৃথা সময় নষ্ট করছি? আপনার পরিশ্রম আপনাকে তৈরি করবে। আপনি যদি চেষ্টা করেন, আপনি যদি ত্যাগ করতে পারেন, তাহলে আপনি অনেক কিছু অর্জন করবেন। আমাদের সবথেকে বড় একটা ভুল কি জানেন? আমরা অনেক কিছু অর্জন করতে চাই কিন্তু পরিশ্রম করতে চাই না। পরিশ্রম হচ্ছে সফলতার মূল অস্ত্র। যদি আমরা পরিশ্রম না করি, ত্যাগ না করি, ধৈর্য না ধরি, তাহলে কখনোই সফলতা আসবে না। যদি তুমি ব্যতিক্রম কিছু হতে চাও, ব্যতিক্রম কিছু পেতে চাও, তাহলে তোমাকে ব্যতিক্রম কাজ করতে হবে, ব্যতিক্রমভাবে কষ্ট পেতে হবে, ব্যতিক্রমভাবে আঘাত সহ্য করতে হবে। তুমি মানুষকে যত ভালোবাসবে সে মানুষটা তোমাকে তত আঘাত দেবে। যেই মানুষটা আজকে তোমার হাসির কারণ, সেই মানুষটা একদিন তোমাকে দুঃখ দেবে। যেই মানুষটা আজকে তোমার সঙ্গে ভালোভাবে কথা বলছে, খুব সুন্দর ব্যবহার করছে, প্রয়োজন ফুরিয়ে গেলে সেই মানুষটা তোমাকে চিনতে পারবে না। যেই মানুষটা তোমার আজ অতি আপন, যার সঙ্গে কথা না বললে তোমার হয়তো একটা দিন রাত কাটে না, একদিন হয়তো সেই মানুষটার সঙ্গে বছরের পর বছর কথা হবে না। সময় সব কিছু বলে দেবে। সময় সব থেকে নিষ্ঠুর। সময় আমাদেরকে আনন্দ দেয় আর সময় আমাদের কাছ থেকে সব কিছু ছিনিয়ে নেয়। অর্থাৎ সময়কে মূল্য দাও। তুমি যদি তোমার সময়কে মূল্য না দিতে পারো তাহলে সময় তোমাকে মূল্য দেবে না, তুমি মূল্যহীন হয়ে পড়বে সময়ের কাছে। তাই সবার আগে সময়কে মূল্য দাও। তুমি যখন সময়ের কাছে মূল্য পাবে, যখন তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হবে, যখন তোমার কোনো সমস্যা থাকবে না, যখন তুমি অনেক ভালো কিছু অর্জন করবে, দেখবে সব কিছু তোমার অনুকূলে। আর যদি তুমি সব কিছু হারিয়ে ফেলো, দেখবে অতি কাছের মানুষরাও তোমার প্রতিকূলে এসে দাঁড়াবে। কেউ তোমাকে চিনেও চিনবে না, কেউ তোমার পরিচয় দিতে লজ্জা বোধ করবে। এটাই তো দুনিয়া। এই বাস্তবতাটা যদি আমরা মেনে নিতে পারি তাহলে আমরা সুখে থাকব। আর যদি এই বাস্তবতাটা আমরা মেনে নিতে না পারি তাহলে আমাদের দুঃখ সারা জীবন গ্রাস করবে।